তৈরি পোশাক খাতের শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান এভিন্স গ্রুপ ব্যবসা করছে 4 দশক ধরে। প্রতিষ্ঠানটির মোট রপ্তানির 25% গন্তব্যই মার্কিন যুক্তরাষ্ট্র। গেল কয়েক মাসে পাল্টা শুল্কের অনিশ্চয়তায় এভিন্সের ক্রয়াদেশে ভাটা পড়লেও এখন বদলে গেছে পরিস্থিতি। মার্কিন একাধিক প্রতিষ্ঠান নতুন ক্রয়াদেশ নিয়ে যোগাযোগ শুরু করেছে, যা আগে সংগ্রহ করা হতো চীন থেকে।
বায়ার্স ইভেন বাংলাদেশেও ভিজিট করছে, ইভেন আমাদের ফ্যাক্টরি ভিজিট করছে। ওখানে বসে এখন তারা ডিসিশন নেওয়ার চেষ্টা করছে, না ঠিক আছে আমরা চায়নাতে এক্সাম্পল আমি 80% আমি অর্ডার যেখানে প্লেস করতাম, বাংলাদেশে এখন আমি ওই 80-র মধ্যে 40 বাংলাদেশে দিতে চাই। এখন এটার জন্য আমাদেরকে কি কি স্টেপস নিতে হবে? প্রথম হচ্ছে আমার মাইন্ডসেট চেঞ্জ করতে হবে।
অনেকটা একই অবস্থা সাভারের এসেন্সর ফুটওয়্যারেও। প্রতিষ্ঠানটির মোট রপ্তানির 90 ভাগের গন্তব্যই যুক্তরাষ্ট্র। পাল্টা শুল্ক কার্যকরের পর তাদের একাধিক ক্রেতা নতুন ক্রয়াদেশ নিয়ে শুরু করেছেন যোগাযোগ। কোম্পানিটির ব্যবস্থাপনা পরিচালক জানান, ভারতের বিকল্প হিসেবে ক্রেতাদের নজর বাড়ছে বাংলাদেশে।
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।
আসলে এটা একটা সম্ভাবনাময় এবং এটাকে ইন ফিউচারে এটা আরও অনেক বৃদ্ধি পাবে আমরা আশাবাদী। আমাদের গভর্নমেন্টের চেষ্টা চালিয়ে যেতে হবে যে আমাদের এই ট্যারিফটাকে আরও কমানো যায়।
তবে পাল্টা শুল্ক আরোপে কেউ কেউ পড়ছেন কিছুটা বেকায়দায়ও। দিতে হচ্ছে মূল্য ছাড়, কখনো বা মূল্য পরিশোধে অতিরিক্ত সময়।
সব এলসিআই করা আছে, 120 days back to back করা আছে, লাইক ফেব্রিক, অ্যাক্সেসরিজ। সেক্ষেত্রে আমার ওই ডিউটা, লিড টাইমটা বেশি হয়ে যাচ্ছে।
আমরা বায়ারদের সঙ্গে যে কাজ করি, এটি একটি সমঝোতার ভিত্তিতেই কাজ করি। আমরা একজন একে অপরের পরিপূরক পার্টনার। আগামী নেক্সট সিজন 3 থেকে 6 মাস আমাদের এই 20%টাকে সমন্বয় করতে হবে বায়ারের সাথে।
বিশেষজ্ঞদের মতে, যুক্তরাষ্ট্রের রপ্তানি বৃদ্ধির সম্ভাবনা পুরোপুরি কাজে লাগাতে হলে বাড়াতে হবে নিজস্ব সক্ষমতা।
শুধু অর্ডার শিফট করবে না, ইনভেস্টমেন্টও শিফট করবে। সুতরাং আগামী দিনে কিন্তু বিনিয়োগ বহুমুখীকরণেরও সুযোগ তৈরি হয়েছে। বাংলাদেশে বিদেশি বিনিয়োগও আসলে আগামীতে আসবে এবং চায়না ভিত্তিক বিনিয়োগগুলোও বাংলাদেশে আসবার দরকার আছে।
বর্তমানে যুক্তরাষ্ট্রের বাজারে পাল্টা শুল্ক হার চীনের উপর 30%, ভারতের ক্ষেত্রে 50% আর বাংলাদেশের 20%। Rakib Hossain, Channel 24, Dhaka.